সোনাই উন্নয়ন খণ্ডের কচুদরম জিপি গঠন প্রক্রিয়া সম্পন্ন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় কচুদরম জিপির সভাপতি মনোনীত অপু কুমার দাস, সহসভাপতি পদে ভোটাভুটির মাধ্যমে নির্বাচিত হয়েছেন জায়েদা বেগম লস্কর। আজ সোমবার সোনাই উন্নয়ন খণ্ডের কার্যালয়ে পঞ্চায়েত গঠন প্রক্রিয়া সম্পন্ন হয় কচুদরম জিপির। সেখানে জিপির সভাপতি এবং সহসভাপতি পদে নির্বাচন করা হয়েছে। যথাক্রমে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি পদে নির্বাচিত হয়েছেন প্রাক্তন সভাপতি অপু কুমার দাস, আর সেখানে সহসভাপতি পদে ভোটাভুটি হয়ে নির্বাচিত হয়েছেন জায়েদা বেগম লস্কর। পঞ্চায়েত গঠন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর শপথ বাক্য পাঠ করান সোনাইর সার্কেল অফিসার মারিয়া তানিম এবং উপস্থিত ছিলেন বিডিও মুকুল বসুমাতারিও। কাপ্তানপুর জিপির পর কচুদরম জিপির বডিও বিজেপির দখলে গিয়েছে। জিপি গঠন শেষে শাসক দলের নেতাদের সঙ্গে মিষ্টিমুখ করে খুশি উদযাপন করেন নবনির্বাচিত জিপির সভাপতি এবং সহসভাপতি সহ গ্রুপ সদস্যরা। কচুদরম জিপির নতুন পঞ্চায়েত বডিকে শুভেচ্ছা জানিয়েছেন বিজেপি রামনগর মণ্ডলের সভাপতি লায়া সিংহ, বিজেপি নেতা ভজন সেন, রামেশ্বর শর্মা, সোনাই পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম সহ অন্যান্যরা।
এই সোনাই ডেভেলপমেন্টের অন্তর্গত আমাদের কচুদরম জিপি, এই জিপিতে আজকে যে সভাপতি নির্বাচন, এই সভাপতি নির্বাচনে আমাদের এখানে আমরা দশজন যে গ্রুপ মেম্বার আমরা সবাই উপস্থিত হয়েছি এবং এখানে সর্বসম্মতিক্রমে আমাকে ওনারা যে ভোট দিয়েছেন বা সর্বসম্মতিক্রমে এখানে আমাকে সভাপতি নির্বাচন করার জন্য আমি প্রত্যেক আমাদের এখানের যারা গ্রুপ সদস্য আছেন ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তৎসঙ্গে আমি এই যে সুন্দরভাবে এই ইলেকশন করানোর জন্য আমি আমাদের এখানে ব্লক ডেভেলপমেন্ট অফিসার এবং তানিয়া মারি ম্যাডাম ওনাদের ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এখানে একটা কথা বলতে লাগে যে আমাদের জিপিতে কোনো কন্ট্রোভার্সি বা কোনো কোনো ধরনের কোনো বিক্ষিপ্ত হয়নি। এখানে আমার এক্স এপি উনি ছিলেন, গত গত টার্মে আমি জিপি প্রেসিডেন্ট ছিলাম, ওনার সহযোগিতা এবং প্রত্যেকের সহযোগিতায় আমরা এখানে কোনো প্রতিদ্বন্দ্বী ছাড়াই সভাপতি নির্বাচন হয়েছেন। এবং উপসভাপতি পদে জায়দা বেগম লস্কর উনি ভোটের মাধ্যমে হয়েছেন, উনি পেয়েছেন আটটি ভোট এবং ওনার এগেনস্টে যিনি ছিলেন উনি দুটি ভোট পেয়েছেন। তো আমি কচুদরম জিপির প্রত্যেক শ্রেণীর জনগণকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তৎসঙ্গে আমাদের এখানে উপস্থিত আছেন আমার মণ্ডল প্রেসিডেন্ট লায়ম্বা সিংহ মহাশয়, ভজন আমার ভজন সেন মহাশয় এবং আমার রামেশ্বর দা মহাশয়, প্রত্যেকে এবং আমি এখানে নাজির হোসেন লস্কর, আমরা সবাই মিলে আমাদের যে ছাব্বিশে যে লক্ষ্য সেই লক্ষ্যকে আমরা পূরণ করব এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ওনার যে স্বপ্ন এবং মোদিজি যে মোদিজির যে স্বপ্ন সেই স্বপ্নকে আমরা বাস্তবায়িত করব। সবাইকে আবার এই আমার আগামী দিনের যাতে আমি সবার সহযোগিতা পাই এই কামনাটুকু করছি। সবাই সকল গ্রুপ সদস্য এবং এখানে জিপির আমার জিপির যারা ভোটার আছেন প্রত্যেক শ্রেণীর ভোটার এবং নাগরিক সবাইকে আমি আমার আগামী দিনের যাতে ওনার আশীর্বাদ আমার সঙ্গে থাকে এই বলে আমি
আমাদের ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতিগণ এবং সকল শ্রেণীর কার্যকর্তাগণ উপস্থিত হয়ে আজকে আমরা কচুদরম জিপির পঞ্চায়েত গঠন হয়েছে।
সু- মানে খুবই আনন্দিত যে আমি গর্ব করি যে আমাদের ভা- এ, রামনগর মণ্ডলের অন্তর্গত এটা ভারতীয় জনতা পার্টি। আমি সর্বপ্রথমে কচুদরম জিপি জনসাধারণ এবং ভোটারদের ভোটারদেরকে ভারতীয় জনতা পার্টি রামনগর মণ্ডল পক্ষ থেকে ধন্যবাদ জানাইছি। ওনারা বিশ্বাস করছে যে আজকে যে পঞ্চায়েত পদে আমাদের রামনগর মণ্ডলের আমার যে সাধারণ সম্পাদক যিনি আমাদের পদে আছেন, আমার দাদা অপু কুমার দাস মহাশয়কে এইবারও, গতবারও পঞ্চায়েত ছিলেন, এইবারও কচুদরম জিপির বাসী এবং ভোটারদের ভরসা করছেন যে অপুদাকে আবারও পঞ্চায়েত গঠন করছে। এর জন্য রামনগর মণ্ডল পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে আমাদের বোন একজন আহ, জাইদা বেগম লস্কর, উ- উনিও সবাই সর্বমোটে আহ, সহসভাপতি পেয়েছেন, হয়েছেন এবং সবাইকে আমি আশা করি আগামী ছাব্বিশ।